আদিবাসী লোকশিল্পীদের নিয়ে বিশেষ কর্মশালা পুরুলিয়ায়। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তথ্য ও সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় আয়োজিত হল তিন দিবসীয় কর্মশালা। পুরুলিয়া জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের লোকশিল্পীদের নিয়ে কর্মশালা শুরু হলো। আজ আনুষ্ঠানিকভাবে কর্মশালার শুভ সূচনা হলো। আদিবাসী লোকাঙ্গিকের পঞ্চাশ জন লোকশিল্পীকে নিয়ে আদিবাসী লোকাঙ্গিকের কর্মশালা অনুষ্ঠিত হলো। তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের সূত্রে জানা গিয়েছে, আদিবাসী সাংস্কৃতিক পোশাক পরিচ্ছদ, গান বাজনা থেকে শুরু করে ভাষা কিভাবে ধরে রাখা যায় এবং এই চিরস্থায়ীভাবে বজায় রাখা যায় এবং প্রবীণ ও নবীনদের মধ্যে যাতে তফাৎ না থাকে, এই কালচারে তার সমস্ত বিষয়ের ওপর এই কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানা যায়। উপস্থিত ছিলেন তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের সদস্যা নিয়তি মাহাতো, অন্যান্য বিশিষ্টজনেরা।
মূলত কি মানে কর্মশালা এবং কেন?
শুনুন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিকের দপ্তরের উদ্যোগে আজকে পুরুলিয়াতে যে কর্মশালা, এই কর্মশালা লোক আঙ্গিকে লোকশিল্পী, বিশেষ করে আদিবাসীদের নিয়ে একটা কর্মশালা। আমরা জানি আদিবাসীরা নাচ গানে খুব পটু, তারা জাত শিল্পী এবং এই শিল্পীদের নিয়ে আমার মনে হয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বিশেষ করে এই পুরুলিয়াতে এই প্রথম একটা কর্মশালা শুরু হচ্ছে। আমি বিভিন্ন সময়ে এখানে এসেছি, কিন্তু আদিবাসীদের নিয়ে খুব একটা এইরকম একটা লোক আঙ্গিকে যে কর্মশালা হয়েছে বলে আমার জানা নেই। এদিক দিয়ে যার ব্যক্তির গভীরতা, যিনি কর্মচঞ্চলতা সবসময় যাকে দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তিনি হচ্ছেন আমাদের ডিআইসিও সাহেব, এবং তার অক্লান্ত পরিশ্রমে আজকে আদিবাসীদের নিয়ে পঞ্চাশ জন আদিবাসীদের নিয়ে লোকশিল্পীদের নিয়ে আজকে কর্মশালা। আগামী দিনে যাতে এই দিদির যে উদ্দেশ্য আদিবাসীদের লোকসংস্কৃতি জিইয়ে রাখার যে প্রচেষ্টা, এটা আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের এই শিল্পীগুলোর মান উন্নয়ন হোক, তারা নিজেদের মধ্যে পরস্পরের ভাব আদান প্রদানের মধ্যে যে ইদানিংকালে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমাদের আদিবাসী সমাজে ছাপল নামে একটা জিনিস খুব প্রচলিত হয়েছিল, কিন্তু আদিবাসী শিল্পীরাই এটা প্রতিবাদ করেছেন। ছাপল কিছুই নয়, ওইটা ডিজে টাইপের একটা সংস্কৃতি, এবং সেই সংস্কৃতি এখন অনেকটা অবলুপ্তির পথে। তবু আমাদের এই সংস্কৃতি যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাহলে দিদির পথ দেখানো অনুসরণ করে এরকম লোক আঙ্গিকে কর্মশালা আদিবাসীদের নিয়ে করা উচিত বলে আমি মনে করি।
তিন দিনের কর্মশালা শুরু হলো আদিবাসী লোকশিল্পীদের, মূলত কি উদ্দেশ্য নিয়ে এই কর্মশালা?
দেখুন, উদ্দেশ্যটা এটাই হচ্ছে আদিবাসী লোকসংস্কৃতি দপ্তরের যে আজকে তিন দিনব্যাপী কর্মশালা, পুরুলিয়া জেলার যে আদিবাসী লোকসংস্কৃতি যেগুলো আছে, কারণ সংস্কৃতি সেগুলোতে যেন পুরোনো দিনের যে ঐতিহ্যবাহী প্রত্যেকটা আঙ্গিক, সেই আঙ্গিকটা যেভাবে ওনাদের পুরোনো দিন থেকে যেটা ধরে আসছে সেটা যেন ধরে রাখার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যেন সংস্কৃতিটা ভুলে না যায়। কারণ নতুনত্বের সঙ্গে যেটা যদি তাল দেওয়া হয় তাহলে সেই আঙ্গিকটা কিছুটা হলেও তার সংস্কৃতিটা নষ্ট হয়ে যায়। সেই জিনিসটা যেন নষ্ট না হয়, সংস্কৃতিটা যেন সেইভাবেই বিগত দিনের ন্যায় আগামী দিনেও যেন পরিবর্তনশীল জগতের সঙ্গে আগা বিগত দিন আর নতুন দিনের মধ্যে যেন তফাৎ না হয়, সেটা যেন চিরস্থায়ী হয় আদিবাসীদের লোকসংস্কৃতিটাকে। সেই জন্যে তাদেরকে পঞ্চাশ জন লোকশিল্পীকে তিন দিনের কর্মশালার আয়োজন করা হয়েছে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।